নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের SIS family কিচেনের তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি ছাদ বাগান থেকে কিছুটা বরবটি পেড়ে নিয়েছি। এই যে বরবটিটা দেখতে পাচ্ছেন, এটা হলো আজকের পাড়া আর এটা হলো আগের পাড়া। এই বরবটি দিয়ে রুটির জন্য একটা সবজি তৈরি করব। এখন বরবটির ফলন আর সেইভাবে ভালো হচ্ছে না, শেষ পর্যায়ে। দেখুন বরবটিগুলো এক সাইজের নেই। আগে বেশ যতদিন বৃষ্টি ছিল বেশ মোটা মোটা হতো, এখন অনেক সরু হয়ে গেছে, ছোট হয়ে গেছে। আমি বরবটিগুলো এখন সব কেটে নিচ্ছি। বন্ধুরা ভিডিওটা দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। বরবটিগুলো আমরা একটু পুষ্ট করেই পারি, বাজারের মতো ওরকম সরু সরু না, একটু দানা রেখে পারি, তাহলে একটু টেস্ট হয় ভালো, সিদ্ধ হয় ভালো। বরবটিগুলো সব কেটে নিয়েছি, সঙ্গে দিচ্ছি দুটো আলু। এই দেখুন, এই বরবটিগুলো রেখে দিলাম আর ঝিঙে দুটো রেখে দিলাম। আর এগুলো দিয়ে আরেকদিন পাঁচ স্পেশালি সবজি করব। আলুটাকেও বরবটির মতো সাইজ করেই কেটে নিচ্ছি। বরবটি আলু কাটা হয়ে গেছে। এবার আমি বরবটিটাকে একটু সামান্য ভাপিয়ে নেব, তাহলে কালারটা সবুজ থাকবে। বরবটিটাকে আমি ঢেকে 2-3 মিনিটের জন্য একটু ভাপিয়ে নিচ্ছি। বরবটি ভাপানো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিলাম। রান্নাটা একদম অল্প সময় হয়ে যাবে, দেখবেন পুরোটা। একটু তেল গরম করে 1 চামচ পাঁচফোড়ন দিলাম, আর দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজকে একটু বড় বড় করে কেটে। 1 মিনিটের মতো পেঁয়াজটাকে একটু ভেজে নিলাম, নিয়ে এবার দিয়ে দিলাম আলুটা। আলুটাকে আমি একটু ভেজে নিচ্ছি 2-3 মিনিটের জন্য। আলুটা একটু ভেজে নেওয়ার পর এবার আমি দিয়ে দিচ্ছি বরবটিটাকে। এবার দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা চেরা।
বরবটি আলুকে একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ। নুন হলুদ দিয়ে আবার 2-3 মিনিটের জন্য একটু ভেজে নিচ্ছি। ততক্ষণে বরবটি আর আলুর থেকে একটু জলও ছেড়ে আসবে। 2-3 মিনিট কষিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে ধনের গুঁড়ো। আবার ভালো করে একটু মশলাটাকে মিশিয়ে নিয়ে ঢেকে দেব আবার 4-5 মিনিটের জন্য। 4-5 মিনিট বাদে ঢাকাটা উঠিয়ে নিলাম। আমার রান্নাটা পুরোপুরি হয়ে গেছে। এই তরকারিটা ভাত ডালের সাথেও ভালো লাগে, আবার রুটি দিয়ে খুবই ভালো লাগে। এবার আমি তরকারিটাকে নামিয়ে নিচ্ছি। আজ তবে এখানে রাখছি, ফিরে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।